এসো সবাই পালন করি মিলাদুন্নবী, এসো সবাই পালন করি মিলাদুন্নবী। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআন পাবি, নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআন পাবি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী, এসো সবাই পালন করি মিলাদুন্নবী। মিলাদুন্নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা, মিলাদুন্নবী পালন করা আল্লাহর হুকুম মান্য করা। খাসাইসুল কুবরাই লিখে জালাল সুয়ুতি। এসো সবাই পালন করি মিলাদুন্নবী, এসো সবাই পালন করি মিলাদুন্নবী। নবীজি শ্রেষ্ঠ নিয়ামত কোরআন পাবি, এসো সবাই পালন করি মিলাদুন্নবী, এসো সবাই পালন করি মিলাদুন্নবী। আবু লাহাব কাফের হইয়া মিলাদুন্নবীর খুশি হইয়া, আবু লাহাব কাফের হইয়া মিলাদুন্নবীর খুশি হইয়া কবরেতে পাইল শান্তি, হাদিস বুখারী। এসো সবাই পালন করি মিলাদুন্নবী, এসো সবাই পালন করি মিলাদুন্নবী।